নমস্কার বন্ধুরা, গতকালের ভিডিও। সানডের দুপুর হোটেল চেক আউট করে বেরিয়ে পড়েছি। কোথায় গেছিলাম সেটাও আমার বন্ধুরা তো সবাই জানোই, জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চ করতে। গাড়ি পার্ক করে এবার ঢুকবো কোথায়, এই যে দেখো বাবু মশাই দুবাই। ভালো যে দিনটা উইকেন্ডে পড়ে গেছে তাই আসতে পারলাম। কিছুই না, বাঙালি তো, তাই উপলক্ষ খুঁজি ভালো মন্দ খেয়ে দিনটা উপভোগ করার। এই বাঙালি রেস্টুরেন্টটায় আমরা প্রথমবার এলাম। আর এই সব অকেশনে তো চারিদিকে শুধুই বাঙালি, সবাই বাংলায় কথা বলছে, বাংলা গান চলছে, মনটা এমনিই ভালো হয়ে যায়। তারপর তো সব অথেন্টিক বাঙালি খানা। মেন কোর্সটা প্রথমে দেখাই, সাদা ভাত, নাম দিয়েছে সীতাভোগ রাইস, তারপরে মুরগ পোলাও, রাধাবল্লভী, সাথে ছোট আলুর দম, ছোলার ডাল, সেটার নাম দিয়েছে বৈরাগী ডাল, আর ছিল ফুলকপির তরকারি। এরপর ছিল পাবদা মাছ, ভাপা পাবদা, চিকেন, যেটার নাম ছিল গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। আমি তো প্রথমবার শুনলাম, তবে পরে নেটে সার্চ করে দেখছি মানে বেশ বিখ্যাত পপুলার একটা রেসিপি এটা, গোয়ালন্দর ঝোল। তবে আমি ফার্স্ট টাইমই খেলাম। তারপর এটা ছিল মাটন, নাম ছিল মাংসের গড়গড়া। আর শেষে ছিল বাবুমশাই স্পেশাল ড্রিঙ্ক, সত্যিই স্পেশাল, অদ্ভুত সুন্দর খেতে, ঝাল ঝাল একটা ড্রিঙ্ক। খাবারের টেস্ট, ওদের সার্ভিস খুবই ভালো ছিল। কন্টিনিউয়াস গরম গরম ফ্রেশ খাবার সার্ভ করে যাচ্ছিল। স্টার্টারের জায়গাটায় এত ভিড় ছিল যে ভিডিও আর তুলিনি। চলো টেবিলে গিয়ে দেখাই কি কি নিয়েছিলাম। এই দেখো কি ছিল, চিংড়ির হাঁড়ি কাবাব, ক্যালকাটা ফিশ ফ্রাই, আম ছানার পাতুরি আর তিল নারকেল বড়া। আসলে পোস্তর বড়া স্টাইল করতে চেয়েছে, কিন্তু এখানে তো পোস্ত অ্যালাউ নয়, তাই তিল নারকেল বড়া নাম দিয়েছে। এছাড়াও ছিল ফুচকা, পাপড়ি চাট, সেখান থেকে শুধু ফুচকাই নিয়েছিলাম একটু। এছাড়াও ছিল আমের চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড, আর ছিল 5 রকমের ফল। মেনুতে বাটা স্পেশাল কিছু রেসিপি ছিল, দেখাই। এই দেখো, লেবু পাতা মুরগি বাটা, তারপর ছিল পটল চিংড়ি বাটা, কাঁচা আম দিয়ে মুসুর ডাল, কারি পাতা রাঙা আলু মাখা, আরও ছিল দেখো কুলের আচার, আর এটা ছিল লঙ্কা সর্ষে শিল বাটা। সব কিছুই টেস্ট করেছি, বেশ অন্যরকম খাওয়া দাওয়া হলো। শুধু অন্য রকম নয়, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আজ আমাদের। এখনও অনেকে লাঞ্চে আসছেন এবং ওয়েট করে আছেন টেবিল খালি হওয়ার জন্য। আমরা আগে থেকেই বুকিং করে এসেছিলাম, জানি আজ ভিড় হবেই, কারণ বাঙালি মানেই হুজুগে।
এবারে মুখ শুদ্ধি খেতে খেতে বেরিয়ে পড়ব। এই ছিল দুবাইয়ের বাবুমশাই বাঙালি রেস্টুরেন্ট। যেরকম ডেকোরেশনটা লাল সাদা, ওনারাও এরকমই ড্রেস পরে আজ সার্ভ করছিলেন। এখান থেকে বেরিয়েই গেছিলাম কাছেই একটা মলে। দেখো বাদিকে লেখা আছে বার্জুমান। এই বার্জুমান মলটাও দুবাইয়ের এক বিখ্যাত মল। সেটাতেই গেছিলাম আজ মেনলি তিতাসের জন্য একটা ড্রেস কিনতে, মেনলি ইন্ডিয়ান ড্রেস আর কি। কেন এখন যে যাবে, তারপরে পুজো আছে, সরস্বতী পুজো আছে, সেই উপলক্ষেই আর কি কিনে দেওয়া ওকে। আর এই মলেই আছে ফ্যাব ইন্ডিয়া, বিবা। তবে সেখানে যাওয়ার আগেই একটা ব্যাগের দোকান দেখে দু বোনেই আবার এখান থেকে ব্যাগ কিনলো। এবার এই ইন্ডিয়ান ড্রেসের দোকানগুলোতে এক এক করে দেখছি। প্রথমের দোকানটা ছিল শ্রী, তারপরে ছিল ফ্যাব ইন্ডিয়া, তারপরে আলটিমেটলি এই ড্রেসটা কিনলো তিতাস বিবা থেকে। বললাম ইয়েলোটাই নে, সরস্বতী পুজোয় পরবি। চলো আজ এই পর্যন্তই থাক। আর এই ছিল আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। কেমন লাগলো জানিও। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।